মা লক্ষ্মীর আরাধনায় কেন তুলসী পাতা রাখা হয় না? তুলসী শুধু পূজা বা শুভ অনুষ্ঠান নয়, এর আয়ুর্বেদে অনেক ভূমিকা রয়েছে। গঙ্গার জল তুলসী পাতা দিয়ে সর্বত্র মানে শুদ্ধ করা হয়, কিন্তু লক্ষ্মীর পূজা একদম ব্যবহার করা হয় না। নারায়ণ শালগ্রাম শিলা রূপে তুলসী দেবী অধিষ্ঠান। লক্ষ্মীর দেবী তুলসী দেবীর সঙ্গে সাংসারিক একেবারেই ভালো না, দ্বন্দ্ব বিদ্বেষ রয়েছে। দেবী তুলসীর অভিশাপে নারায়ণ শিলাতেও রূপান্তরিত হয়েছিলেন। স্বামীর এমন অবস্থা দেখে ক্রোধে ফেটে পড়েন মা লক্ষ্মী। তবে নারায়ণের আশীর্বাদে ধন্য হয়েছে দেবী তুলসী। তাই তুলসী পাতা ছাড়া নারায়ণের পূজা অসম্পূর্ণ। কিন্তু শিব শক্তির পরিবারে কাউকে তুলসী অর্পণ করা যায় না। সিদ্ধিদাতা গণেশ, শিব, দেবী দুর্গা এদের আরাধনায় কিন্তু তুলসী লাগে না। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো।